1935 সনে রংপুরে এই কলেজটি প্রথম স্থাপন করা হয়। কিন্তু নমস্কার, আপনারা কি জানেন গুরুচরণ কলেজ, যা জি.সি. কলেজ নামে এই অঞ্চলে বিখ্যাত, তার কিছু পুরনো ইতিহাস? সেই তথ্য জানাতেই আজ আমি আপনাদের সামনে উপস্থিত। 1935 সনে রংপুরে এই কলেজটি প্রথম স্থাপন করা হয়, কিন্তু প্রাকৃতিক দুর্যোগে নদীগর্ভে বিলীন হয়ে যাওয়ার কিছুদিন পূর্বে এটি স্থানান্তরিত হয় বর্তমান নর্মাল স্কুলে এবং সেখান থেকে 7.1 একর জমিতে এই কলেজটি তার বর্তমান স্থানে প্রতিষ্ঠা লাভ করে। শুরু থেকে এটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে তার কার্যক্রম চালিয়ে গেছে, পরবর্তীতে গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের অধীনে এবং 1994 সনে যখন আসাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হলো, তখন থেকে জি.সি. কলেজ আসাম বিশ্ববিদ্যালয়ের অধীনে তার কার্যক্রম চালিয়ে গেছে এবং বর্তমানে এই কলেজটি নিজেই বিশ্ববিদ্যালয়ে উন্নীত হয়ে এই অঞ্চলের শিক্ষা জগতে একটি দারুণ প্রভাব ফেলেছে। এরকম আরও অনেক অজানা তথ্য জানতে আপনারা দৃষ্টিকোণ চ্যানেলটি ফলো করুন এবং আপনার মূল্যবান কমেন্ট এই চ্যানেলে দিয়ে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।